প্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক, যিনি মনে মনে ভাবছেন নিজের বাসায় 3D floor করবেন বা 3D tiles করবেন, শুধুমাত্র আপনার জন্য স্পেশালি কিছু নতুন ডিজাইন তৈরি করেছি যেগুলো আসলে দেখলে আপনার কাছে ভালো লাগতে পারে। তো চলুন দেখি নতুন কিছু 3D টাইলসের ডিজাইন, যেগুলো আসলে একেবারে ইউনিক, এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও করা হয় নাই। আপনি যদি করেন তাহলে আপনার বাড়িতেই একদম প্রথম হবে। দেখতেই পাচ্ছেন অসম্ভব কিছু সুন্দর ডিজাইন তৈরি করেছে আপনার জন্য। আপনি যদি আমাদের শোরুমে আসেন, নিজের চোখে এই ডিজাইনগুলো ধরে দেখতে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন, পা দিয়ে পাড়িয়ে দেখতে পারবেন এবং এই 3D ফ্লোরগুলো বাস্তবে আসলে কেমন দেখা যায় সেটা আপনি নিজে রিয়েলিস্টিক ভাবে ফিল করতে পারবেন। তারপরে আসলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার বাড়িতে এই ধরনের 3D ডিজাইনগুলো করবেন কি করবেন না। অনেকে আমাকে কমেন্টস করেছেন, অনেকে মেসেজ করেছেন এবং বলছেন যে ভাইয়া এগুলো আমার বাড়িতে করব, এগুলো কিভাবে করা হয়, এগুলোর দাম কত, বা এগুলো বাড়িতে করলে টেকসই হবে কিনা, এই ধরনের অনেক রকম কমেন্টস মেসেজ আমরা পেয়েছি। তো আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের 3D tiles বা 3D ডিজাইনগুলো করতে চান, আপনি নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে আমাদের শোরুম আছে, সেখানে আসলে নিজের বাস্তবে এই জিনিসগুলো দেখতে পারবেন। সবকিছু দেখার পরে বোঝার পরে যদি আপনার কাছে মনে হয় যে না, এই 3D ডিজাইনগুলো আসলেই আপনার বাড়িতে টেকসই হবে, ডিউরেবল হবে, লং লাস্টিং টেকসই হবে, কারণ আপনি নিজে দেখলে এই বিষয়টা নিজে রিয়েলাইজ করতে পারবেন। আমি যে শুধু বলছি যে এটা আপনার বাসায় আজীবন টিকবে, এটা তো আসলে আমার কথা শুনে বিশ্বাস করার দরকার নাই। আপনি যখন নিজের হাতে এই জিনিসটা ধরে দেখবেন, পা দিয়ে পাড়িয়ে দেখবেন, তখন কিন্তু আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন আমি আপনাকে সত্য বলছি না মিথ্যা বলছি। যাই হোক, কথা বাড়াবো না। এই ধরনের 3D ফ্লোরগুলো আপনার বাড়িতে করতে চাইলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে এই ধরনের কাজগুলো করে দিতে পারবো। আর এই ধরনের 3D ফ্লোরের জন্য আমরা যে কালারগুলো আপনাকে দেখাচ্ছি, যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই কালারের জন্য আমরা অফিসিয়ালি 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর নর্মালি এটা আপনি সাধারণ টাইলসের মতোই আজীবন ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, নর্মালি সাধারণ টাইলসের মতো এগুলো আজীবন ব্যবহার করা যাবে। তো সম্মানিত গ্রাহক, যিনি নিজের বাসায় এই কাজগুলো করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।